স্যার, একটা কথা কইতে চাইছিলাম।
হ্যাঁ, ঠাস করে কইয়ালান, কি সমস্যা?
স্যার, সামনের মাসে তিন দিনের ছুটি লাগবে।
পুরা অফিসের এমপ্লয়ি ছুটির লেগে আমার মাথা খাইয়া লাইছে, আপনার আবার কিসের জন্য ছুটি লাগবে?
স্যার, সামনের মাসে আমার একটা গরু বিয়াইবে, এমার্জেন্সি ভাবে ছুটি লাগবে।
এই মিয়া, সেদিন না ছুটি কাটাই আইলেন গরু বিয়ানের কথা কইয়া, আপনার গরু কি প্রতি মাসে মাসে বিয়ায়?
স্যার, সেদিন তো গরুর বাচ্চা বিয়াইছে, এখন গরু নিজে বিয়াইবে।
হারে মিয়া, আপনি যে হারে বিয়ে নিয়ে শুরু করছেন, এরমের চলতে থাকলে তো আমার অফিস শেষ হইয়া যাইবে।
স্যার, খালি এই একটা বার ছুটি দেন, পরে আর দুইবার দিলেই চলবে।
আরে মিয়া, যা দেখতে আসি আপনি তো আমার মাথা খাইয়া লাবেন, ছুটি দেওয়া যাবে না।
স্যার, দয়া করেন, একবার দয়া করেন স্যার, এই একটা বার ছুটি দেন, পরে আর দুইবার দিলেই হবে।
হারে মিয়া, আপনি যা শুরু করছেন, গরু বিয়েতে বিয়েতে তো আমার নিজেরই বিয়ে হেলাইবেন। আচ্ছা যান, সামনের মাসের এক তারিখ আপনি ছুটি নিয়েন।
স্যার, সামনের মাসের এক তারিখ তো শুক্রবার পরে, সেদিন তো এমনিতেই বন্ধ।
হ, সেই একদিনই কাটাই আসেন, যান, এবার মাফ করেন আমারে।
শালায় তো ছুটি দিল না, বাসায় মনে হয় বোর কেলানি খেয়েছে। থাক বাবু, ছুটি লাগবে না, অল্পতে হারি। বউ রে যাইয়া কম হুয়ানে প্রমোশন হইছে, বেশি ছুটি কাটানো যাবে না।